আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 25 তারিখ, অর্থাৎ ডিসেম্বর মাসের 25 তারিখ 2025 সন বাংলাদেশে তার সুদীর্ঘ প্রবাস জীবন বা নির্বাসনের জীবন সমাপ্তি ঘটিয়ে লন্ডন থেকে তার স্বদেশে ফিরবেন। এটিকে বলা হচ্ছে বিএনপির পক্ষ থেকে জনাব তারেক রহমান সাহেবের স্বদেশ প্রত্যাবর্তন। এই স্বদেশ প্রত্যাবর্তনটিকে ল্যান্ডমার্ক করার জন্য বিএনপি সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে। ডিসেম্বর মাসের 25 তারিখ সরকারি ছুটির দিন, খ্রিস্টানদের বড়দিন। এদিন অফিস আদালত বন্ধ থাকবে বৃহস্পতিবার এবং তারপরে শুক্রবার এবং শনিবার দুদিন সরকারি বন্ধ। ফলে বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিনে ব্যাপক রাজনৈতিক কর্মকাণ্ড, সংবর্ধনা এবং এটিকে একটা রীতিমতো উৎসবে পরিণত করার জন্য বিএনপির নেতাকর্মীরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যাতে ঢাকা শহর লোকের লোকারণ্য থাকেন। জনাব তারেক রহমান সাহেবের নিরাপত্তা দলের পক্ষ থেকে সর্বোচ্চ পর্যায়ে নিশ্চিত করা যায় সে ব্যাপারে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে। সামরিক বাহিনীর যারা সাবেক কর্মকর্তা বিএনপিপন্থী, তাদের মাধ্যমে একটা নিরাপত্তা টিম তৈরি করা হয়েছে, যার সঙ্গে পুলিশের এক ঝাঁক কর্মকর্তা যারা 2001 থেকে 2006 সন পর্যন্ত বিএনপির যে জমানা, সে জমানাতে যারা খুব শীর্ষ পদে ছিলেন পুলিশের, তাদেরকে নিয়ে একটা চৌকস টিম গঠন করা হয়েছে। এদিকে জনাব তারেক রহমান সাহেবের যে ফ্লাইট, এটিকে ভিভিআইপি ঘোষণা করে সেই ফ্লাইটটিতে যারা থাকবেন তাদের যথাযথ নিরাপত্তা, এয়ারপোর্টে তাদের সম্মান প্রদর্শন এবং বলা হচ্ছে যে রাষ্ট্রের যে সর্বোচ্চ সিকিউরিটি এসএসএফ, সেই সিকিউরিটি প্রোটোকল, এসএসএফ প্রোটোকল জনাব তারেক রহমান সাহেবকে দেয়া হবে। তো এটা নিয়ে সারা বাংলাদেশে যেভাবে তোলপাড় চলছে, তার সঙ্গে সঙ্গে যারা দীর্ঘদিন বিএনপির সমালোচনা করতেন, যারা দীর্ঘদিন জনাব তারেক রহমান সাহেবকে হেয় করার জন্য, ছোট করার জন্য নানা রকম কথাবার্তা বলেছেন, তথ্য এবং প্রমাণ সহকারে, বিশেষ করে সমাজের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, তো তারা সেই কোনো রকম কারণ ছাড়াই, কোনো রকম উপলক্ষ ছাড়াই অল অন এ সাডেন হঠাৎ করে তাদের ভুল পাল্টে ফেলেছেন। ফেসবুকে যে কথাগুলো ভাইরাল হচ্ছে সেটি হলো, জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশের অবিসংবাদিত জাতীয় নেতা।
তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, কোনো ভবিষ্যৎ নয়, একেবারে এই মুহূর্তের প্রধানমন্ত্রী। এরকমই কিছু নতুন ভক্তকুলের সৃষ্টি হয়েছে। তো তিনি যদি প্রধানমন্ত্রী হন, তাহলে তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, তিনি হবেন ফার্স্ট লেডি। কিন্তু এখানে একটা ছোট ত্রুটি রয়ে গেছে, সেটি হলো এখন পর্যন্ত প্রধানমন্ত্রীর যে পদটি, এটি রাষ্ট্রের দ্বিতীয় গুরুত্বপূর্ণ এক্সিকিউটিভ পোস্ট। প্রথম পোস্টটি হলো রাষ্ট্রপতি। তো সেক্ষেত্রে রাষ্ট্রপতি প্রথম ব্যক্তি, তার স্ত্রী সেটি হলো তিনি হবেন ফার্স্ট লেডি। কিন্তু প্রধানমন্ত্রীর স্ত্রী বাংলাদেশে এখন পর্যন্ত ফার্স্ট লেডি হিসেবে বা প্রথম নারী হিসেবে, এক নম্বর নারী হিসেবে তাকে রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়ার কোনো বিধান নেই। যেটি আরেকটু প্রণিধানযোগ্য যে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট, সেই পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে যখন পার্লামেন্ট চলমান থাকে এবং প্রধানমন্ত্রী যখন পার্লামেন্টে উপস্থিত হন, তখন তিনি হন তৃতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই কারণ হলো পার্লামেন্টে স্পিকার মর্যাদা, উইদিন the পার্লামেন্টে স্পিকারের মর্যাদা প্রধানমন্ত্রীর চাইতে বেশি। অর্থাৎ উইদিন পার্লামেন্ট বা পার্লামেন্টারি কোর্স অফ অ্যাকশনে প্রধানমন্ত্রী দ্বিতীয় গুরুত্বপূর্ণ নয়, তৃতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি। আবার প্রধানমন্ত্রী একজন যদি সংসদ সদস্য হন এবং সেই সংসদ সদস্য হিসেবে তিনি যদি সংসদীয় কমিটিতে উপস্থিত থাকেন, সেটা প্রধানমন্ত্রী হিসেবে কিংবা সংসদ সদস্য হিসেবে অথবা ধরুন কেউ মন্ত্রী হিসেবে, সেক্ষেত্রে ওই কমিটিতে, পার্লামেন্টারি কমিটির বৈঠকে যিনি যাকে বলা হয় সভাপতিত্ব করবেন, তিনি প্রথম ব্যক্তি, তিনি প্রথম ব্যক্তি এবং পরবর্তীতে অন্যান্য যারা থাকবেন তারা সবাই ইকুইভ্যালেন্ট, মানে মন্ত্রী বলেন, এমপি বলেন, অন্যান্য যারা বলেন সবাই সমান এবং তিনি পার্লামেন্টারি কমিটির প্রধান ব্যক্তি। আবার যখন সংসদ চলে, মানে সংসদের যে হাউজ রয়েছে সেই হাউজে সুপ্রিম লিডার হলেন স্পিকার, আর প্রধানমন্ত্রী এবং অন্যান্য যারা সংসদ সদস্য রয়েছেন তারা সেম ক্যাটাগরিতে প্রোটোকল পাবেন, মানে তারা সবাই কলিগ, একে অপরের সমান মর্যাদা সম্পন্ন, এতে 19-20 নেই। এটা হলো সংসদীয় প্রোটোকল। কিন্তু যদি সেই কোনো সংসদীয় রীতিনীতির মধ্যে সংসদের বাইরে চলে আসেন, হাউজের বাইরে চলে আসেন, সেখানে প্রধানমন্ত্রী সেই দ্বিতীয় গুরুত্বপূর্ণ, আর স্পিকার তৃতীয় গুরুত্বপূর্ণ পার্লামেন্টারি সিস্টেমের মধ্যে। আর সরকারের যে এক্সিকিউটিভ বিভাগ রয়েছে, সেই এক্সিকিউটিভ বিভাগকে তিনি রাষ্ট্রপতির পরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি, এরপরে হলো প্রধান বিচারপতি। তো এভাবেই আসলে সিস্টেমটি কাজ করছে। তো সেক্ষেত্রে জনাব তারেক রহমান সাহেবকে যারা প্রধানমন্ত্রী মনে করছেন, কোনো অবস্থাতেই তার স্ত্রী এই প্রোটোকলে ফার্স্ট লেডি হবেন না। ফার্স্ট লেডি হতে হলে তারেক রহমান সাহেবকে রাষ্ট্রপতি বানাতে হবে, অথবা সরকার ব্যবস্থাকে যাকে বলা হয় পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট থেকে এটাকে নিয়ে যেতে হবে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টে। তো এই ছোট্ট একটা ভুল অনেকের হয়ে যাচ্ছে, এটা আবেগের কারণে হয়ে যাচ্ছে। কিন্তু একটা বিষয় না বললেই নয়, সেটি হলো জনাব তারেক রহমান সাহেব এবং বিএনপিকে কেন্দ্র করে যে তেলবাজি চলছে এবং যে ধরনের প্রশংসা, অপ্তবাক্য করা হচ্ছে, আলটিমেটলি এটা বিএনপির জন্য ভয়ানক। এর কারণ হলো প্রশংসা এমন একটা জিনিস, এটি শুনতে ভীষণ রকম ভালো লাগে, অসাধারণ ভালো লাগে। আর আপনি যদি খুব বেশি মাত্রায় কারো প্রশংসা করেন, তো তার মধ্যে এক ধরনের জিহান তৈরি হয়ে যায়, এক ধরনের ইনসানিয়াত তৈরি হয়ে যায়। এবং সেই জিহান এবং ইনসানিয়াতের কারণে সেই লোক তার সমালোচনা কোনো অবস্থাতেই সহ্য করতে পারে না, গ্রহণ করতে পারে না। তো এই যে আমরা যারা প্রশংসা করি, তারা মূলত একটি মানুষকে এমন একটা জায়গাতে নিয়ে যায় যে তিনি তার বিরুদ্ধে, তার সরকারের বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে ন্যূনতম যাকে বলা হয় সমালোচনা সহ্য করতে পারেন না। বোঝার চেষ্টা করুন যে Adolf Hitler was one of the finest democratic leader. তার ক্ষমতা গ্রহণের একেবারে প্রথম 1-2 বছরে তার মতো ডেমোক্রেটিক, তার মতো জনপ্রিয় নেতা পুরো ইউরোপে ছিল না। একইভাবে মুসোলিনি, যাকে ফ্যাসিস্টদের জনক বলা হয়, তিনি একজন সাংবাদিক ছিলেন। আজকের যে আমার দেশ সম্পাদক, যাকে মজলুম সাংবাদিক বলা হয়, ঠিক এইরকম ইটালির রাজনীতিতে মুসোলিনি একজন মজলুম সাংবাদিক ছিলেন। সেই মজলুম সাংবাদিক থেকে তিনি যখন জনপ্রিয়তার শীর্ষ পর্যায়ে পৌঁছে ইটালির রাষ্ট্র ক্ষমতায় এলেন, এরকম প্রশংসাকারীদের কবলে পড়ে ধীরে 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 তিনি ফ্যাসিস্টে রূপান্তরিত হলেন।
তো সেই দিক থেকে জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে যারা অতিরিক্ত প্রশংসা করছেন, তার পরিবারকে নিয়ে যারা অতিরিক্ত প্রশংসা করছেন, তারা কিভাবে সর্বনাশ ঘটাচ্ছেন তার একটা জ্যান্ত উদাহরণ দেই। যেমন ধরুন, জনাব তারেক রহমান সাহেবের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, তিনি এয়ারপোর্ট দিয়ে যাচ্ছিলেন। তো সববারই কিন্তু তার যাতায়াতের যে বিষয়টি, এটি একটা নির্দিষ্ট সার্টেন লিমিট পর্যন্ত ক্যামেরায় এসেছে। এইবার কে বা কারা তার সেই যাত্রাপথটিকে, তিনি যে যাচ্ছেন এটিকে লাইভ, ফেসবুকে লাইভ প্রচার করেছে। আমি নাম বললাম না, খুঁজে বের করুন। তো সেই প্রচারের মধ্যেই দেখা গেল যে জুবাইদা রহমান তিনি তার যে ব্রিটিশ পাসপোর্টটি, তিনি ইমিগ্রেশনের যে কাউন্টার, সেই কাউন্টার পার হয়ে যখন তিনি এয়ারক্রাফটে উঠবেন, বোর্ডিং ব্রিজে উঠবেন, তো বোর্ডিং ব্রিজের আগে একটা চূড়ান্ত, যাকে বলা হয় চেক আপ হয়। তো তিনি যখন সেই চেক আপের জন্য সেখানে সেই পাসপোর্ট দিলেন, অমনি সবার সামনে উন্মুক্ত হয়ে গেল যে doctor Zubaida Rahman British passport holder. এটি আগামী নির্বাচনে কিভাবে যে জামাতের লোকজন বাজাবে এবং বিএনপি বিরোধীরা এই যে তার বিরুদ্ধে যে সকল মানে শব্দ প্রয়োগ করবে, এটি কল্পনাই করা যায় না। বোঝার চেষ্টা করুন যে সজীব ওয়াজেদ জয় ঠিক এই ক্ষমতা হারানোর পর তিনি মার্কিন পাসপোর্ট নিয়েছেন। এর আগ পর্যন্ত কিন্তু তার বাংলাদেশি পাসপোর্ট ছিল। অন্যদিকে বিএনপির যারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন তাদের কারোরই এরকম বিদেশি পাসপোর্ট নেই। তো সেখানে জনাব তারেক রহমান সাহেব যদি তার কাছে একটা অ্যাসাইলাম কার্ড থাকে, তার স্ত্রী বা সন্তান এদের যদি ব্রিটিশ পাসপোর্ট থাকে, এটি আমাদের দেশের যে প্রচলিত রাজনীতি, সেই প্রচলিত রাজনীতির জন্য বিশেষ করে নির্বাচনের মাঠে ভীষণ রকম বুমেরাং। ভারতে একই অবস্থা। ভারতে ধরুন সোনিয়া গান্ধী, এত মেধা, এত যোগ্যতা, এত স্যাক্রিফাইস, কিন্তু তিনি কেবল ইটালিতে জন্মগ্রহণ করেছেন, এই কারণে ভারতবাসী তাকে মেনে নেয়নি। আবার ধরুন রাহুল গান্ধী, তো রাহুল গান্ধী বিয়ে করেননি এখন পর্যন্ত। এর কারণ হলো তিনি যে মেয়েটিকে ভালোবাসেন তিনি একজন বিদেশি নাগরিক। তো তার মায়ের পরিণতি যেন তার জীবনে না আসে বা তার বাবার পরিণতি যেন তার জীবনে না আসে, এই কারণে তিনি এখন পর্যন্ত কোনো বিদেশি নাগরিককে বিয়ে করেননি। তার জীবনটাই শেষ হয়ে গেল রাজনীতির জন্য। তো ভারতের মতো একটা আল্ট্রা মডার্ন সোসাইটি, যা কিনা গত 30 বছরে এতটা বিবর্তিত হয়েছে যে তাদের গণতান্ত্রিক বিধি ব্যবস্থা, রাষ্ট্রীয় কাঠামো সুশাসন এবং জবাবদিহিতা এবং সামরিক সক্ষমতা, এটি প্রথম যাকে বলে বিশ্বের যে সভ্যতম 10-12টি দেশ ওই পর্যায়ে। তো সেখানে যদি একজন রাজনীতিবিদের ব্যক্তিগত জীবনে এরকম অবস্থা হয়, আমাদের দেশে কি হতে পারে? ইতিমধ্যে তারেক রহমান সাহেবের জেড ক্যাটাগরির সিকিউরিটি, তার জন্য যে বুলেট প্রুফ গাড়ি কেনা, এগুলো বিষয় নিয়ে জামাত টিটকারি শুরু করেছে, রীতিমতো টিটকারি। আপনি বোঝার চেষ্টা করুন যে আপনাকে যদি কেউ দুটো চড় মারে, থাপ্পড় মারে, গলা টিপে ধরে, তারপরে আপনাকে আরও অনেক আর্থিক ক্ষতি করে, এগুলো সহ্য করা যায়, কিন্তু টিটকারি সহ্য করা যায় না। টিটকারি ভীষণ রকম। একজন মানুষকে টিটকারি করলে, যেটাকে ইদানিং সাইবার বুলিং বলা হয়। এই কয়দিন আগে একটা মেয়ে মারা গেল গলায় দড়ি দিয়ে। যে মেয়েটি সেই 32 নম্বরের সামনে গিয়ে একজন বয়স্ক মহিলাকে সেই নির্যাতন করেছে, মারপিট করেছে এবং 32 নম্বর ভাঙার মাস্টার মাইন্ড হিসেবে নিজেকে, হিরো হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। বোঝার চেষ্টা করুন তার মানসিক স্ট্রেংথ কোন পর্যায়ে ছিল। সে কিন্তু গ্রাম থেকে এসছে, একেবারে সাধারণ একটা পরিবার, কিন্তু ওখানে সে গিয়েছে মূলত হিরোগিরি করার জন্য। তো এইরকম হিরোগিরি করতে যাওয়া একটা মেয়ে কেবলই মাত্র সামাজিক যে টিটকারি বা সাইবার বুলিং, ইন্টারনেট বুলিং, এর দ্বারা এতটা বিপর্যস্ত হয়ে পড়েছে যে সে গলায় দড়ি দিয়ে মরে গেছে। তো এখন জনাব তারেক রহমান সাহেব এবং বিএনপিকে নিয়ে জামাতের যে টিটকারি, সেই টিটকারি কিন্তু শুরু হয়েছে এবং উনি বাংলাদেশের মাটিতে পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে প্রতিটি পদক্ষেপে জামাতের যারা বট বাহিনী আছে তারা কোমরে গামছা বেঁধে জলে স্থলে অন্তরিক্ষে, মানে আওয়ামী লীগকে বাদ দিয়ে জনাব তারেক রহমান সাহেব তার পারিবারিক জীবন, তার রাজনীতি নিয়ে যে টিটকারিগুলো শুরু করবে, এটা বিএনপি, মানে যাকে বলা হয় বিএনপিকে রীতিমতো পর্যদস্ত করে ফেলবে, বিএনপির সর্বনাশ ঘটিয়ে ফেলবে। তো কাজে যে কোনো এই যে যারা দলের অতি উৎসাহী যারা লোকজন রয়েছেন তাদের ব্যাপারে, তারপরে বিএনপির যারা সাইবার টিম রয়েছেন তাদের কর্মকাণ্ডের ব্যাপারে, বিশেষ করে বিএনপির প্রশংসা করার ব্যাপারে, বিএনপির যে কোনো যাকে বলা হয় রাজনৈতিক মতাদর্শ তুলে ধরার ক্ষেত্রে, তারেক রহমান সাহেবকে হাইলাইট করার ক্ষেত্রে এই মুহূর্তে এতটা সতর্ক হতে হবে যে পান থেকে চুন খসলে সারা জীবনের অর্জন কিংবা গত সেই প্রায় 17-18 বছরের যে স্যাক্রিফাইস, আত্মত্যাগ, দুর্ভোগ, দুর্দশা সব কিছু কিন্তু এই মুহূর্তে পণ্ড হয়ে যাওয়ার ঝুঁকি থেকে যাবে। আপনারা সেই হরপ্রসাদ শাস্ত্রীর বিখ্যাত তেলের কথা শুনেছেন।
আর শেখ হাসিনার জমানাতে সাংবাদিক সম্মেলনে কি ধরনের তেল দেওয়া হতো সেটা আপনারা সবাই দেখেছেন। আপনারা যতই বিরক্ত হন না কেন, কিন্তু ওই যে সাংবাদিক সম্মেলনে যে তেলের মানে যাকে বলে ড্রাম নিয়ে সাংবাদিকরা উপস্থিত হতেন গণভবনে, ওটার জন্য কিন্তু শেখ হাসিনা শেষের দিকে একেবারে উন্মুখ হয়ে থাকতেন। এটা তার জন্য একটা মানসিক প্রশান্তি ছিল এবং এটা তার জন্য একটা বিরাট যাকে বলা হয় একটা অ্যাক্রিডেশনের ব্যাপার ছিল। ফলে তিনি বিদেশে যেতেন, এসেই এই অনুষ্ঠান করার জন্য রীতিমতো পাগল হয়ে যেতেন এবং তিনি তার দুঃখ ভোলার জন্য, কষ্ট ভোলার জন্য, অপমান ভোলার জন্য এই তেলবাজদের আশ্রয় নিতেন তিনি। এবং এটা হয়তো 2012 সনে তার ছিল না, কিন্তু ধীরে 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 এটা একটা তার রোগে পরিণত হয়ে যায়, যেটাকে আপনাকে বলছিলাম ইনসানিয়াতের জিহান, এটা পরিণত হয়ে যায়। এখন তারেক রহমান সাহেব বিদেশে আছেন, খুব সীমিত আকারে মানে ইন্টারনেটের মাধ্যমে তিনি অনেক প্রশংসা পাচ্ছেন, কিন্তু যখন বাংলাদেশে আসবেন, আসার পর যদি আমরা অতিমাত্রায় তৈলমর্দন করতে থাকি, তাহলে তিনি তার অতীতের যে ভুল ত্রুটিগুলো ছিল, যেগুলোর ব্যাপারে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে এগুলো আর যেন আগামীতে না হয়, তিনি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন, এই জিনিসগুলো তিনি ভুলে যাবেন এবং তার মনে হবে হি ওয়াজ রাইট। আপনি চিন্তা করুন যে ডক্টর এস টি ইমাম, আল্লাহ তাকে ক্ষমা করুন, তিনি মরে গিয়েছেন, one of the brilliant officer ছিলেন, সিএসপি অফিসার ছিলেন, সরকার অতি গুরুত্বপূর্ণ সবচেয়ে বড় পদ ক্যাবিনেট সচিব, সেই ক্যাবিনেট সচিব ছিলেন বঙ্গবন্ধুর জামানাতে। আর খন্দকার মোশতাককে সেই ক্যাবিনেট সচিব রূপে তিনি শপথ পাঠ করিয়েছেন। বুঝার চেষ্টা করুন। তো তার মতো মানুষ যখন শেখ হাসিনার সামনে দাঁড়িয়ে হাত কাছুমাছু করে তারপরে মাথা নুইয়ে যখন বলতেন স্যার you R right, Sheikh হাসিনাকে স্যার বলাটা তিনি শুরু করেছিলেন। তো বোঝার চেষ্টা করুন, তখন কিন্তু আসলে মাথা ঠিক থাকে না যে কোনো লোকেরই, রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন, যে এরকম একজন জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি তিনি আমার আনুগত্য দেখাচ্ছেন, প্রশংসা করছেন, আর একজন ইউটিউবার, একজন রাজনীতির কর্মী, একজন পত্রিকার কলাম লেখক কিংবা টকশোর একজন বক্তা আমার সমালোচনা করছে, কত বড় সাহস, ওর গালের উপর দুই গালে দুটো চড় বসিয়ে দাও, এটা স্বাভাবিক ব্যাপার। এখন চিন্তা করুন যে তারেক রহমান সাহেবকে যুবরাজ হিসেবে প্রথম আলো, ডেইলি স্টার বাংলাদেশে প্রতিষ্ঠা করে ফেলেছে, তার বিশ্রী রকম কার্টুন এঁকে তাকে মিস্টার 10% রূপে, সন্ত্রাসের গডফাদার রূপে, হাওয়া ভবনের সাম্রাজ্যের যাকে বলা হয় অঘোষিত সম্রাট রূপে এই প্রথম আলো ডেইলি স্টার তাদেরকে যেভাবে তারেক রহমান সাহেবের চিত্র অঙ্কন করে ফেলেছে, সেই প্রথম আলো ডেইলি স্টার যখন তারেক রহমান সাহেবের স্বদেশ প্রত্যাবর্তন হয়নি তার আগে একটা প্রস্তুতি সভা, সেখানে উপস্থিত হয় এবং উপস্থিত হয়ে যে কথাগুলো বলে খুব ইন্টেলেকচুয়ালি বোঝার চেষ্টা করুন যে আপনারা ক্ষমতা আসবেন, ফার্স্ট ক্ষমতা আসবেন, সেকেন্ড হলো তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন এবং তার সরকারে যেন আমরা সমালোচনা করতে পারি সেই বিষয়টা দয়া করে আপনারা দেখবেন। এরপরে যিনি যারা বললেন যে তুলনামূলকভাবে বিএনপির যে জমানা সেটা 1991 থেকে 96 আর 2001 থেকে 2006, যেটি মতিউর রহমান সাহেব মাহফুজ আনন্দের স্বর্ণ সময়, তারা স্বীকার করতে বাধ্য হচ্ছেন যে তারা এই সময়টিতে তুলনামূলকভাবে ভালো ছিলেন। তো এই যে বক্তব্য তাদের মুখ থেকে, এখন সেটা তারা ইন্টেলেকচুয়ালি করাপশন করেছেন কিনা এটা আল্লাহ জানেন আর তারা জানেন। তারা যদি অনুশোচনা বোধ করে ঠিক কথাগুলো বলে থাকেন সেটা ভিন্ন প্রসঙ্গ, কিন্তু আমার কাছে সেটা মনে হচ্ছে না। তারা এই যে তাদের মুখ থেকে যে প্রশংসাগুলো করা হয়েছে, এই প্রশংসার ফলে কি হলো, তারেক রহমান সাহেব এবং বিএনপির মাথা খারাপ হয়ে যাবে নিঃসন্দেহে। এবং এখানে তাদের আর একজন মুখপাত্র আছেন, সমকালের সম্পাদক জনাব একে আজাদ সাহেব। মূলত তিনি সম্পাদক মানে মালিক পরিষদ, নোয়াব, তারপর সংবাদপত্র পরিষদ যেটা, সেটার কর্তা ব্যক্তি। কিন্তু তার দুটো পরিচয় হলো, তার মধ্যে এক নম্বর পরিচয় তিনি দেশের একজন শীর্ষ ব্যবসায়ী, আর দুই নম্বর পরিচয় হলো তিনি রাজনীতিবিদ হতে চান, ভালো একজন রাজনীতিবিদ হতে চান। সেই রাজনীতিবিদ হওয়ার জন্য পত্রপত্রিকাটিকে তিনি বা তার যে মিডিয়া হাউসকে তিনি এখানে একটা অক্সিলারি ফোর্স, সাহায্যকারী একটা শক্তি হিসেবে ব্যবহার।